আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি। বৃষ্টির পানিতে এমন অবস্থা হয়েছে যে আমাদের এই সিঁড়ি দুইটা অলরেডি ডুবে গেছে, আমাদের ঘরের সামনের সিঁড়ি। চারপাশে এমন একটা অবস্থা, মানে আমার মনে হয় যেন আমরা নদীর মাঝখানে আছি। বৃষ্টি এমনভাবে হয়েছে পানি কোনো দিকে যাওয়ার জায়গাও নাই। এই পুকুরের অনেক মাছ ছিল, মাছগুলো সব চলে গেছে, জাল দিছে তারপরেও কাজ হইতেছে না, কারণ জানেন তো মাছ অনেক দুষ্টু প্রকৃতির, ফাঁক পাইলেই চলে যায়। এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। আর যদি আরেকটু বেশি বৃষ্টি হয় মনে করেন আমাদের ঘরে ঢুকে যাবে। যেভাবে বৃষ্টি হইতেছে, যদি এইভাবে বৃষ্টি হয় আমাদের ঘরে ঢুকে যাবে পানি। তারপর আমাদেরকে ত্রাণ দেওয়ার জন্য সবাইকে আসতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।